Hello SSC 2025 batch, welcome to my MATHSTEN BD. ইংরেজি ফার্স্ট পেপারে জাস্ট 6টি Email কমপ্লিট করলেই তোমরা SSC 2025 100% কমন নিশ্চিত। তো তোমরা দেখো সেই 6টি Email কি কি। আমাদের প্রথমে ইমেলের ভেতরে ফার্স্ট হচ্ছে hospitality, second brilliant success, third road accident, fourth intent to do after, preparation for SS, fifth birthday party. তো আমাদের এসএসসি 2025-এ 6টি ইমেলের ভিতরে কি কি আছে? Hospitality, brilliant success, road accident, intent to do after, preparation for SSC and birthday party. Just এই 6টি Email কমপ্লিট করলেই তোমরা এসএসসি 2025-এ যে কোনো একটা কমন পাবে এবং 100% কমন পাবে। কারণ তোমরা এর যে কোনো একটা যদি কমপ্লিট করো, যে কোনো বোর্ডে তোমরা একটা কমন পাবে। তো বাসায় বসে তোমরা ভালোভাবে এই ইমেলগুলো ভালো প্র্যাকটিস করো। এই ইমেল আহামরি কোনো কঠিন জিনিস না, জাস্ট একটা পড়লেই তোমরা অন্যগুলো লিখতে পারবে অনায়াসে। তো তোমরা বাসায় বসে ভালোভাবে প্র্যাকটিস করো। ইমেল কীভাবে লিখতে হয়, কীভাবে একটা দিয়ে অনেকগুলো ইমেল লিখতে হয়, সেই ফরম্যাটও আমাদের MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। আর একটা কথা বলি, আমাদের MATHSTEN BD channel SSC 2025 final suggestion এই প্লেলিস্টে গেলে তোমরা সকল সাবজেক্টের ফাইনাল সাজেশন সহ শর্টকাট সাজেশন তোমরা পেয়ে যাবে, যেটা ফলো করলে তোমাদের এসএসসি 2025-এ অনেক উপকার হবে এবং 95% মার্ক গেইন করার একটা তোমরা সুযোগ পাবে। তো তোমরা এসএসসি 2025-এ জাস্ট এই 6টি Email কমপ্লিট করো এবং ভালো একটা মার্কস।